Bangladesher orthooniti এখন এমন এক সময় পার করছে যখন বিনিয়োগের হার বহু বছরের তুলনায় সবচেয়ে নিচে নেমেছে। অন্তর্বর্তী সরকার একটি প্রায় অচল অর্থনীতি হাতে পেয়েছিল। গত 15 মাসে কিছু সমস্যার সমাধান হলেও পুরো অর্থনীতি এখনো স্বাভাবিক গতিতে ফেরেনি। তাই নির্বাচন শেষে নতুন সরকারকে নিতে হবে এক গতিহীন অর্থনীতির দায়িত্ব, যেখানে বিনিয়োগ কম, কর্মসংস্থান কম আর প্রবৃদ্ধিও থমকে আছে। বিনিয়োগ কমে যাওয়ার পেছনে রয়েছে জ্বালানি সংকট, ব্যাংকিং খাতের দুরবস্থা, উচ্চ সুদের হার, মূল্যস্ফীতি, কম মজুরি বৃদ্ধি ও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার সংকট। সবচেয়ে বড় সমস্যা হলো অস্থিরতা ও অনিশ্চয়তা, যা উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের আস্থাহীন করে রেখেছে। বিনিয়োগ না বাড়লে কর্মসংস্থান সৃষ্টি হয় না, আর অর্থনীতির গতি আরও ধীর হয়ে পড়ে। দেশের মূল্যস্ফীতি এখন বড় উদ্বেগের বিষয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোর তুলনায় বাংলাদেশে মূল্যস্ফীতি সর্বোচ্চ। বিবিএস এর তথ্য অনুযায়ী গত অক্টোবর এই হার ছিল 8.17%। অন্যদিকে ভারতে 5.25%, শ্রীলঙ্কায় মাত্র 2.1%। লাগাতার মূল্যস্ফীতি ও কম মজুরি বৃদ্ধির ফলে গত 5 বছরে মানুষের প্রকৃত আয় কমেছে, দারিদ্র্য বেড়েছে। নানা জরিপে দেখা যাচ্ছে দারিদ্র্যের হার এখন প্রায় 28%।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
অন্তর্বর্তী সরকারের কিছু সাফল্যও রয়েছে। প্রবাসী আয়ের উন্নতি হয়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভের দ্রুত পতন থেমেছে, বাজারভিত্তিক ডলারের বিনিময় হার এখন স্থিতিশীল, কিছু বিদেশি বিনিয়োগও এসেছে। তবে এগুলো স্পষ্টভাবে এখনো সাধারণ মানুষের জীবনে পৌঁছয়নি। অন্যদিকে ব্যাংক খাতের অবস্থা খুবই নাজুক। সরকারি খাতের ঋণ বেড়ে হয়েছে 27.22% আর বেসরকারি খাতের ঋণ কমে দাঁড়িয়েছে 6.29%, যা বেসরকারি বিনিয়োগের দুর্বলতা স্পষ্ট করে। ঋণ খেলাপিও রেকর্ড পর্যায়ে পৌঁছেছে, ফলে ব্যাংক খাত পুনর্গঠন আরও কঠিন হয়ে পড়েছে। উন্নয়ন ব্যয়ও কম। চলতি অর্থ বছরে প্রথম 4 মাসে এডিপি বাস্তবায়ন মাত্র 8.33%। নতুন সরকারের সামনে তাই বড় চ্যালেঞ্জ শুধু সামষ্টিক অর্থনীতি স্থিতিশীল থাকলেই হবে না, বিনিয়োগ বাড়াতে অস্থিরতা কমানো, ব্যাংক খাতকে শৃঙ্খলায় আনা এবং শহর গ্রামে কর্মসংস্থান তৈরি করা জরুরি। পাশাপাশি আমদানি, ডলারের দাম ও রিজার্ভ সবকিছুর ভারসাম্য বজায় রাখতে হবে। এই সবকিছুই সরকারের নীতি, পরিকল্পনা ও দক্ষতার উপর নির্ভর করবে। সংক্ষেপে বলা যায়, বাংলাদেশ এখন এক মোড় ঘোরানো মুহূর্তে দাঁড়িয়ে। মানুষের আস্থা ফেরানো, বেসরকারি বিনিয়োগ উৎসাহিত করা, ব্যাংক খাত শক্ত করা এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, এই চারটি বিষয় নতুন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো কতটা দক্ষতার সঙ্গে সামাল দেওয়া যায় সেটাই নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ অর্থনীতি। শ্রাবণী কবির আমি, Jaijaidin.